এখানে এটা হচ্ছে আলাল, এই মোসাম্বির গাছের মধ্যে সার দিতে হবে, ঠিক আছে? এই মোসাম্বির গাছে এবছর প্রচুর ফলন আসার সম্ভাবনা আছে। এবছর যদি এখানে ভালো করে আমরা সার দিই তাহলে ফলনগুলো আগের চাইতে আরো কি হবে, মোটা হবে, ঠিক আছে? এই গাছের মধ্যে যেন কোনো লতা, কোনো ধরনের আর কিছু গাছে ধরতে না পারে, তোমাদের সবসময় কি রাখতে হবে, নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, ঠিক আছে? কেন এগুলো আর একটু বেশি করে ইয়া করে দাও, হ্যাঁ এগুলা। প্রিয় দর্শক, আমরা যারা আছি বাংলাদেশে, আমরা কৃষি বান্ধব একটি দেশে আছি। আমরা যে কোনো সময় আমাদের কৃষি বান্ধব মনোভাব নিয়ে আমাদের সামনের দিকে আগাতে হবে, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। আমরা কোনোদিন কোনো সময় অলসতায় দিন পার না করে বাড়ির আশেপাশে যে কোনো পরিত্যক্ত জায়গা থাকলে আপনার বেগুন গাছ, মরিচ গাছ, দানো মরিচ গাছ, আপনার ধনেপাতা গাছ, লাউ গাছ, শিম গাছ, সবকিছু চাইলে রোপণ করতে পারি। আসলে অনেকে অলসতায় দিন পার করার কারণে আমাদের সময়গুলো নষ্ট হয়ে যায়, তার জন্য আমরা কিছু পারি না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যে ধনেপাতা গাছ, বেগুন গাছ, মরিচ গাছ সবকিছু হচ্ছে, এগুলা ভালোও লাগে। আসলে বাজারে আনার, বাজার থেকে নিয়ে এসে খাওয়া আর নিজে কোনো কিছু রোপণ করে খাওয়া, তার মধ্যে অনেক পার্থক্য আছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই যে আলাল, এদিকে আসো, তোমাকে বলি যে কোনো সময় একটা কাজ করবা কি, শোনো, তুমি যে কোনো জায়গা থেকে বাড়ি থেকে বের হয়েছো, কোনো নার্সারির সামনে গেছো, ভালো কোনো গাছের চারা পাইছো, তাহলে তুমি ওই গাছের চারাগুলো এখানে এনে তোমার বাড়ির আশেপাশে রোপণ করবা। ওখানে প্রথমে সার দিয়ে গর্ত করে রাখবা, গর্ত করার পর পনেরো বিশটা দিন মতো ওই গর্ত রাখি দিবা। তারপর যে কোনো নার্সারি থেকে বড় ভালো ফলন উঠে এরকম গাছ এনে রোপণ করবা। আমাদের গাছ রোপণ করলে একদিকে আমাদের পরিবেশ রক্ষা হয়, আরেকদিকে আমাদের পরিবারের যে চাহিদা থাকে, চাহিদাগুলো কি হয়, চাহিদাগুলো কি হয়, পূর্ণ হয়।
পূর্ণ হয়। পূর্ণ।
এই ধরনের চাহিদা পূর্ণ করার জন্য আপনার তোমার কি লাগবে, উদ্যোগ লাগবে। কি লাগবে? এই উদ্যোগ নিয়ে থাকবা। তুমি যেখানেই দাও, যত বড়ই হও, আগামীতে তুমি পড়াশোনা করে যদি অনেক বড় হও বা কোনো বিদেশে গিয়ে যদি ইয়া করো, তারপরেও তোমাকে কৃষির সাথে থাকতে হবে। আমাদের বাংলাদেশটা হচ্ছে সোনার দেশ। আমাদের বাংলাদেশের যে কোনো কিছু রোপণ করলে ওগুলো হয়ে যায়, শুধু একটু যত্নের দরকার। কি দরকার? যত্নের দরকার। তাই আমরা সবাই কি করব, সব সময় যেখানেই যাই গাছ রোপণ করব। গাছ রোপণ করলে আমাদের পরিবেশ রক্ষা হবে, ফ্যামিলির অর্গানিক যে খাবারগুলো আছে এগুলা কি আমরা পাবো, কি পাবো, কথাটা মনে থাকবে। আমি যেখানেই যাই সবসময় এই ধরনের এই আপনার শীতের মৌসুম আসলে মৌসুমী শীতের যে ফসলগুলো আছে এগুলো রোপণ করবা, তারপরে এমনিতে ফল ফলাদিল গাছ রোপণ করবা ইনশাল্লাহ। দেখছো তো তোমার বাবা আজকে বাড়ির চতুর্পাশে কি সমস্ত গাছগুলো রোপণ করছে, এগুলো তোমাদের ধরে রাখতে হবে, তোমাদেরও রোপণ করতে হবে, কথাটা মনে রাখবা, ঠিক আছে?
কৃষি বান্ধব মন মানসিকতা থাকা অত্যন্ত কি জরুরি। কৃষি বান্ধব মন মানসিকতা রাখবা, অলসতায় দিন পার না করে যে কোনো সময় কি করবা, যে কোনো কিছু রোপণ করে ওখান থেকে ফসল তুলে খাওয়ার চেষ্টা করবা। কোনো ধরনের মোবাইল নিয়ে পড়ে থাকবা না, কোনো ধরনের খেলাধুলা নিয়ে বেশিক্ষণ ব্যস্ত থাকবে না। সব সময় কিছু না কিছু করার মনোভাব তোমাকে রাখতে হবে। প্রিয় দর্শক, এটা আমার ছেলে, আমার ছেলেকে উপদেশ দিলাম, যার কারণ হচ্ছে আগামীতে যেন ফল ফলাদি সমস্ত গাছের চারা সবাই রোপণ করে কৃষির এই কৃষি বান্ধব দেশটাকে রক্ষা করে। আমরা যদি সবাই এই ধরনের কৃষিতে পড়ে থাকি, আমাদের এই বাজার সিন্ডিকেট ধ্বংস হয়ে যাবে। কথাটা মনে রাখতে হবে। বাজার সিন্ডিকেটকে আমরা ন্যস্ত নাবুদ করতে হলে আমাদের পরিকল্পনা অত্যন্ত জরুরি। আমরা শুধু যে কোনো সময় ফসলের দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে, বাজারে আপনার তরি তরকারির দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, এ সমস্ত কথা বলি, কিন্তু পরিশ্রম করে যে আমরা কোনো কিছু উৎপাদন করবো এই মন মানসিকতাটুকু আমাদের মধ্যে থাকে না, যার কারণে আমরা ব্যর্থ। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কৃষি বান্ধব দেশকে আমরা খাদ্যকে আমরা খাদ্য খাদ্যতে যেন কোনো ধরনের আমরা দুর্ভিক্ষ না ভুগি, তার জন্য আমাদের উদ্যোগ নিতে হবে। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।